নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো আমের প্লাস্টিক চাটনি। তাহলে চলুন একটা আম ভালো করে দেখুন একদম ধুয়ে নিয়ে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার চলুন রান্নায় যাই। একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর চাটনিটা বানানোর জন্য নিয়েছি এক কাপ মতো চিনি। আর এই এক কাপ চিনির জন্য এখানে আমি দু কাপ জল নিয়ে নেব। অবশ্যই আপনারা আমটা কাটার সময় একটু খেয়ে চেক করে দেখবেন আমটার টক কতটা, সেভাবে কিন্তু আপনারা চিনির পরিমাণটা দেবেন। তা আমি যে আমটা নিয়েছি তার জন্য এখানে এক কাপ চিনি যথেষ্ট। এবার হাই স্পিডে ফুটতে দেব চিনিটা গলে যাওয়ার জন্য। তো এবার দেখুন চিনিটা একদম গলে গেছে। এবার ফ্লেভারটা সুন্দর করার জন্য চাটনি দিয়ে দিলাম অল্প একটুখানি মৌরি। এই মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটুখানি ড্রাই ফ্রুটস, ওই কাজু আর কিশমিশ। এটা কিন্তু চাটনিতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে প্লাস্টিক চাটনিতে তো আরও বেশি ভালো লাগে। এবার মিনিট দুয়েক মতো এটাকে ফুটিয়ে নেব। তো মিনিট দুয়েক আমার এটা ফুটে গেছে। এবার একটু নাড়িয়ে নেব। আর এবার দিয়ে দেবো যে আমগুলো আমি টুকরো করে রেখেছিলাম সেটা। এবার আমটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। আর এখানে নুন ব্যবহার করবো, তবে চাটনিতে অবশ্যই নুন ব্যবহার করার সময় ভেবে মানে চিনতে দেবেন, কারণ নুনটা কিন্তু পরিমাণ খুবই কম লাগে, আর নুন বেশি হয়ে গেলে কিন্তু চাটনি একদম বাজে হয়ে যাবে। তাই নুনটা এবার দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নিলাম। ফ্লেভারটা সুন্দর করার জন্য, ফ্লেভার নয় কালারটাকে সুন্দর করার জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি গুঁড়ো হলুদ, আর একটুখানি দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তাহলে কিন্তু প্লাস্টিক চাটনির কালারটা ভীষণ সুন্দর হবে। এবার নাড়াচাড়া করে লো টু মিডিয়ামে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ তারা আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। এবার আবারও ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আবারও ঢাকাটা উঠিয়ে দেখুন আমটা প্রায় একদম সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে আর লোতে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, তাহলে প্লাস্টিক চাটনি আমার একদম রেডি হয়ে যাবে। দেখুন সেদ্ধ একদম হয়ে গেছে। আর এবার ঢাকাও দিয়েছিলাম। আর আজকে আমার প্লাস্টিক চাটনি একদম রেডি হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে আমি চাটনিটাকে ঢেলেও নেব। দেখুন আমি নিয়ে নিয়েছি আর চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন এই চাটনি আমাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।